নৌকা আমরা সবার হইলো সিরিয়াল, যদি রিজার্ভ কেউ না যা তাহলে মনে করেন রিজার্ভের পরে হইলো সিরিয়াল।
না হ্যাঁ
আমরা তো বড় নৌকা বুঝছেন নি।
তো আবো বর্ষা আইয়া পড়ছে, গর্ব লাভ নাই। যদি সময় পান এই কাল এই শিমরাইল বটতলি এই নৌকাটা আয় পড়েন ঘুরার লাগে। আর এই ঘাটটাও খুব সুন্দর। আর এন থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন, যেমন এই যে বিল, এন কিন্তু পানি একটু কম দেখা গেছে, কিছুদিন পরে পানি কিন্তু এই বিলের মাঝে থইতই থইতই করব। তো এই আপনারা এই সময় আইতে পারবেন, কিছুদিন পর আইতে পারবেন। আইলে এখানে ট্রলার আছে, নৌকা আছে, এখান থেকে রিজার্ভে বা ঘুরতে পারবেন। বা কয়দিন পরে দেখবেন আপনার আশেপাশে মাছ ধরবো জাল দিয়া। তো এখন কিন্তু জাল যারা মাছ ধরে তারা কিন্তু এখনও নামছে না, যেহেতু নতুন পানি আইছে, মাছটা তেমন পাওয়া যায় না বিলের মাঝে। তো কয়দিন পরে আপনার মাছ ধরবো। আর এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর লাগবো। তো আপনারা আইতারেন ঘুরতেন। আর আরেকটা গাড়ি হলো এন থেকে কালীগঞ্জ, যেটা আপনার তিরিশ টাকা ভাড়া নেয় ট্রলারে। তো আপনার কালীগঞ্জ গেলে কালীগঞ্জের ঘাটটাও কিন্তু খুব সুন্দর। এখানে একটা বাজার আছে, বাজারের লগে একটা ঘাট, মানে টোটালি একটা গ্রামীণ পরিবেশ কিন্তু এনে বিরাজ করে। এখন যেহেতু ঈদ মৌসুম, এই ঈদ মৌসুমে অনেকেই ঘুরতে আসে, দেন দেখতে পাচ্ছেন আশেপাশে। এবং কি এখান থেকে আপনার নৌকা ভাড়া করতেছে, ট্রলার ভাড়া করতেছে এই বিলে ঘোরার লাগিয়া। তো খুব আনন্দ ফিল করতেছে এনে আইসা। তো আমরাও খুব ভালো লাগতেছে এই বটতলি নোয়াগড় আইসা শিমরাইলে। তো খুব পরিবেশটা খুব শান্ত, তেমন একটা ইয়া নাই, কলরব নাই এদের মাঝে, খুব শান্ত একটা পরিবেশ। আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, নীরবতা বিরাজ করতেছে এখানে। আর ট্রলার আসতেছে, আপনার নৌকা যাইতেছে, মানে আসা যাওয়ার মাঝেই সব যাত্রী আসতেছে, যাইতেছে, ঘুরতেছে। যেহেতু একটু রৌদ্র আছে, রৌদ্রটা কমলে দেখা গেছে আরও লোকের সমাগম হইব। তো আপনারা গর্ব হয়ে লাভ নাই, যদি ঈদ ঈদের সময় গর্ব হয়ে লাভ নাই, আমরা আইয়েন ঘুরেন টুরেন, নৌকা আছে, রিজার্ভ আছে, লইয়া ঘুরতারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম আসসালাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা এই নৌকার সম্বন্ধে যদি কইতেন বা কেমনে সার্ভিসটা দেন এন থেকে?
নৌকা আমরা সবার হইলো সিরিয়াল, যদি রিজার্ভ কেউ না যা তাহলে মনে করেন রিজার্ভের পরে হইলো সিরিয়াল।
না হ্যাঁ
আমরা তো বড় নৌকা বুঝছেন নি, আমরা হইলো স্টিলের নৌকা, বড় নৌকা এলো আমরা হইলো রিজার্ভ।
হুম হুম রিজার্ভ,
আর ছোটো যে নৌকাগুলি আছে তারা হইলো সিরিয়ালে।
হ্যাঁ। আপনারা এন থেকে কই কই যান?
আমরা এখান থেকে বিভিন্ন জায়গায় যাই, যেমন আপনি যেদিকে ভাড়া করবেন সেদিকে আছে, যেই দিকে মন চায়।
হ্যাঁ সেইদিকেই। আর আর বিশেষ করে যায় কোন যে কালীগঞ্জ বাজারে যায়,
হ্যাঁ, নির্ধারিত হইলো শিমরাইল বটতলা আর হইলো কালীগঞ্জ বাজার নির্ধারিত।
হ্যাঁ এইটা হলো নির্ধারিত। এছাড়া যদি রিজার্ভ যায় বা বিলে ঘুরে,
যে হ্যাঁ যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গাতে এমনি বিলে যদি এমনি রিজার্ভ ঘুরে ঘন্টা হিসেবে কত নেয়?
হ্যাঁ, আমরা ঘন্টায় পাঁচশো টাকা নিই।
পাঁচশো টাকা।
জি,
তো কে কয় মাস এরকম সার্ভিসটা চলে?
তিন মাস।
মানে তিন মাসে পানির সিজনটাই চলে।
হ্যাঁ তিন মাস। হ্যাঁ পানির সিজনটা। হ্যাঁ,
তো কেমন ইনকাম হয় ওই সময়টা? বা
মনে করেন এখন তো ঈদের সিজন, এখন তো মনে করেন সবার ইনকাম ভালো আছে।
হ্যাঁ
আবার মনে করেন আবার পনেরো দিন পরে আবার তার তার নিয়ন্ত্রণে চলে যাইব, বুঝিনি?
আচ্ছা আচ্ছা, মানে ঈদের সিজনে।
হ্যাঁ হ্যাঁ ঈদের সিজনে এই আর কি।
তো এখন আজকে শুরু হয়েছে নি মোটামুটি, লুকাইতেছে ঘুরতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আজকে থেকে শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ লোক আছে, হ্যাঁ সবাই লোক আছে ইনশাল্লাহ।
তো একটু জমজমাট উৎসব মুখর হইতেছে নাকি?
আল্লাহ সবারই ভালো লাগতেছে, আমরাও ভালো লাগতেছে, দশজন লোক ঘুরতে পারতাছি, আমরাও আনন্দ লাগতেছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ ও এটাই, তারা খুব ভালো লাগতেছে, দশজন মানুষ উঠতেছে।
আমরাও হ্যাঁ এই আর কি, আমরাও ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি লোক গাঙ্গিরকুট।
গাঙ্গের।